বউ যদি বেশি রেগে যায়, বউর চেহারার দিকে তাকিয়ে বলবেন, "আসসালামু আলাইকুম", আর একটু বকা দেন, "আসসালামু আলাইকুম", আর একটু রাগেন। আপনি রাগতেছেন, আমার বেশি ভালো লাগতেছে। এত করে শাসন আমাকে কেউ করে নাই, তো এত কঠিন কথা কেউ বলে নাই। আপনার প্রত্যেকটা কথা তো আমার কাছে ফুলের মতো লাগতেছে। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনি যেন আমাকে সারা জীবন এরকম রাগ দেখাইতে পারেন। দেখবেন আপনার বউ মুচকি হেসে দিয়েছে। মুচকি হাসার সাথে সাথে সব রাগ। আর যারা স্বামীরা আছেন, অনুরোধ করে বলি, স্ত্রীদেরকে খুশি করা আহামরি বেশি কিছু না। ওনাকে যে হীরার আংটি গয়না দিতে হবে বিষয়টা তা নয়। আপনার সামর্থ্য অনুযায়ী যখনই যাবেন, মাঝে মধ্যে হোক, একটা 2 টাকার চকলেট নিয়ে যান, একটা 2 টাকার চকলেট। এই 2 টাকার চকলেট যদি আপনি ভালোবেসে দিতে পারেন, দেখবেন উনি 2 কোটি চাওয়া পা টাকা, 2 কোটি টাকার সম্পদের চাইতেও বেশি জিনিস পেয়েছে মনে খুশি হবে। স্বামীরা ইনশাল্লাহ কাজটা করতে পারবে। এমনে 10 বছর বাঁচা, প্রেম নিয়ে 1 বছর বাঁচা। সুবহানাল্লাহ বলে না? হাজারটা নিঃশ্বাস নেওয়ার চাইতে প্রাণ ভরে একটা নিঃশ্বাস নিয়ে বাঁচেন, এটাই আপনার হাজার বছরের বাঁচা হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? সূরা ফাতিহার আলহামদু, আলিফ লাম হা মিম দাল, আলহামদু লিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে রবের জন্য।